বন্ধু, শফিকের নতুন ভিডিও চলে এসেছে বাজি মাত। তোমরা হয়তো দেখেছো যে পার্ট 1 চলে এসেছে, পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে দেখো। শুরুতে আমরা দেখেছি কিভাবে একটি ধনীশালী মানুষ দেখো মাঠে এসেছিল, এখানে জমির চাষবাস ভালো হচ্ছে না নাই সেটা দেখতে, কিন্তু এখানে একটি সালমা নামের মেয়েকে দেখে সে পাগল হয়ে যায়। মানুষটি তাকে বিয়ে করতে চায়, সালমা নামের গরিব মেয়েটি। আর দেখো এই তার চাকরকে কিভাবে এখানে বুঝিয়ে বলে যে কিভাবে তার বাপকে গিয়ে বলবি যে আমি বিয়ে করব। তারপরে দেখো চাষিটা এইভাবে বলছিল, তো এই গরিব চাকরকে কিভাবে রেগে রেগে এখানে বুঝিয়ে বলল যে এইভাবে বলতে হবে। তারপরে দেখো কিভাবে দুইজন মিলে চলে আসে এখানে গরিব সালমার বাপের কাছে। আর দেখো কিভাবে এই চাকরটি ডাকে এই সালমার বাপ। দেখো সালমার বাপকে বলে তোমাকে আর কাজ করতে হবে না মাঠে, এইরকম যখনই এই চাকরটি বলে, তারপরে দেখো কিভাবে এখানে তার বাবা অবাক হয়ে যায়। এখানে এটা কি, আমি তো গরিব মানুষ, আমি তো মাঠঘাটে কাজ করে খাই। তখনই বলে চুপ চুপ চুপ, আর এখন জুয়াই মশাই অনেক ধনীশালী, আর তুমি এইভাবে কাজ করবে। তারপরে দেখো এই বুড়ো মানুষটি কিভাবে এখানে হাসি মারছে, আর দেখো এখানে কিভাবে সব বুঝিয়ে বুঝিয়ে বলছে এই গরিব মানুষটি সালমার বাবাকে। দেখো যখনই গল্প করা হয়ে যায় তখনই এই ধনীশালী মানুষটির কাছে আসে। কিন্তু দেখো বন্ধু, এদিকে রিয়াজ মাছ মারতে মারতে কিভাবে এই মেয়েটিকে দেখতে পায়, তখনই তার সামনে চলে যায় সালমা নামের মেয়েটি। বন্ধু, তোমরা মেয়েটিকে দেখে অবাক হয়ে যাও না, কারণ এই মেয়েটি নতুন এখন ভিডিও বানাবে পলি টিভি চ্যানেলে। আর দেখো কিভাবে এখানে ঘি নিয়ে যাচ্ছিল এই মেয়েটি। তারপরে দেখো কিভাবে এখানে পিছু ঘুরে দেখে ওই ছেলেটিকে আর হাসতে হাসতে চলে যায়। তো বন্ধু, এই রিয়াজ নামের গরিব মাছওয়ালাটা দেখো কিভাবে ওই মেয়েটিকে ভালোবাসতে চায়, কিন্তু মেয়েটি ভালোবাসে না। কিন্তু তবুও দেখো কিভাবে বাগানে আগানে গল্প করে, কিন্তু মেয়েটি এখনো বলেনি যে আমি তোমাকে ভালোবাসি। তো দেখো রিয়াজ নামের ছেলেটির জন্য এখানে কত কান্নাকাটি করছে, কারণ রিয়াজ এখানে কষ্ট পেয়েছিল তাই জন্য। কিন্তু দেখো রিয়াজ যখন হাসছে তখন এই সালমা নামের মেয়েটিও কিভাবে হাসছে, আর মেয়েটির চোখগুলো কি সুন্দর, বাপরে বাপ। এরকম আম বাগানের নিচে কিভাবে ছাগল চড়াচ্ছে, আর এখানে দেখো কিভাবে গল্প করছে, আর কতগুলো এখানে ছাগল। আসলে সত্যি এই আম বাগানের নিচে তো ছাগল চাষ ভালোই হচ্ছে। আর দেখো তখনই ওই ধনীশালীর ঘটক এখানে বলে এসে দেখো কিভাবে এখানে সালমা নামের মা তার কিভাবে তার মা এখানে বোঝাচ্ছে, বলছে তুমি ওই ধনীশালী বুড়ো মানুষটাকে বিয়ে করতে হবে তোমাকে। তখনই দেখো সালমা কিভাবে এখানে কান্নাকাটি করছে। এখানে তার ভাবিও এখানে বোঝাচ্ছে, বলছে তুই যদি বিয়ে না করিস আমরা তো তাহলে মরেই যাব, কারণ আমরা তো ওই জমিগুলো থেকেই আমরা খাবার পাই, আর তুমি না বিয়ে করলে তো আমরা শেষ। এদিকেও দেখো বন্ধু কিভাবে বুড়ো মানুষটির কিন্তু বউ আছে, আর দেখো কিভাবে এখানে চলে যাচ্ছিল তার মায়ের বাড়ি বুড়ো মানুষটির যে ধনীশালী। বন্ধু, তোমাদের জানিয়ে দিই পার্ট 2 আসবে না, আর অবশ্যই তোমরা পার্ট 1টাকে বেশি বেশি করে শেয়ার করো, কারণ দেখতে পাচ্ছ আমার চ্যানেলে তো 1 মিলিয়ন ভিউ যেতেই হবে, কারণ এই ভিডিওটা সব থেকে ভালো হয়েছে। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, প্লিজ ভাই প্লিজ।